আমরা এনগেজমেন্ট নিয়ে এখানে পড়ে থাকি যে আমাদের এনগেজমেন্ট কিভাবে বৃদ্ধি পাবে। আর সত্যিকার অর্থে কিন্তু ফেসবুকে কাজ করার জন্য এনগেজমেন্ট অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এনগেজমেন্ট কি? আপনার ভিডিওতে যত পরিমাণ লাইক কমেন্ট আসবে সেটাকে ফেসবুক আপনার এনগেজমেন্ট হিসাবে ধরবে। তো তার আগে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে নতুনরাও এটা শিখতে পারে। আর আমরা যদি এনগেজমেন্ট ফাঁদের মধ্যে পড়ে থাকি তাহলে আমাদের ভিডিওটি র্যাঙ্কিং হবে না, আমাদের ভিডিওগুলো কিন্তু সাজেস্ট ফরওয়ার্ডে যাবে না। এখন কিভাবে আমরা এই এনগেজমেন্ট ফাঁদ থেকে বেরিয়ে আসব এটা আমাদেরকে জানতে হবে। আসলে আমরা প্রায় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এনগেজমেন্ট ফাঁদের মধ্যে পড়ে থাকি। কিভাবে এনগেজমেন্ট ফাঁদের মধ্যে পড়ে থাকি একটু বলি। যেমন আমরা স্টারের আশায় বিভিন্ন লাইভে গিয়ে পড়ে থাকি যে আমরা তাদের পাশে থাকলে অবশ্য তারা আমাদেরকে হয়তো একটু দেখবে, এই আশায় আমরা অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটারের শুধু লাইভ নিয়ে পড়ে থাকি, অন্য কিছু করি না। আমরা ভিডিও বানানোর কথা ভুলে যাই, শুধু তাদের লাইভে পড়ে থাকি। তাদের লাইভ থেকে বিভিন্ন রকমভাবে পিন পাওয়ার আশায় ফলোয়ার নিয়ে আসি এবং তারা কিন্তু আমাদের পাশে আসে, আসার পরে হয়তো কেউ আনফলো করে চলে যায় বা যারা থাকে তারা কিন্তু আমাদের ভিডিওগুলোকে দেখে না। তো সবচেয়ে ভুল হচ্ছে আমাদের এনগেজমেন্ট ফাঁদ। আমরা আসলে কিভাবে এনগেজমেন্ট ফাঁদের মধ্যে পড়ে থাকি এটা আমাদেরকে বুঝতে হবে। এনগেজমেন্ট ফাঁদ হচ্ছে যে আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন এটা আপনি বুঝতে পারবেন যে কেউ ফেসবুক নিয়ে রিলেটেড ভিডিও বানিয়ে থাকে, কেউ রান্না বান্না নিয়ে, কেউ খেলার বা কেউ হাসাহাসির ভিডিও করে থাকে, বিনোদনমূলক ভিডিও করে থাকে। তো এই ধরনের ভিডিও আমরা এক একজন কিন্তু করে থাকি। তো আপনি যে ধরনের ভিডিও এখানে পোস্ট করছেন, আপলোড করছেন, এই একই ধরনের ভিডিও আপনাকে কিন্তু এখানে আপলোড করতে থাকতে হবে। আর আপনি যে ভিডিওগুলো সামনে আসছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে বলে যে যে ভিডিও সামনে আসবে সেটা দেখে একটা লাইক কমেন্ট করবেন, এই কথাটা বলে থাকে। আসলে সব ভিডিওতে কি লাইক কমেন্ট করব? না, আমি আপনাকে সঠিক উপদেশ দিচ্ছি যে আপনি সেই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন যে ভিডিও আপনি তৈরি করেন, যে রিলেটেড ভিডিও তৈরি করেন, সেই রিলেটেডের ভিডিও আপনি বেশি দেখবেন এবং সেখানে লাইক কমেন্ট করবেন। কারণ হচ্ছে এই সব ফলোয়াররা আপনার যদি পেজে আসে বা আপনার প্রোফাইলে আসে তারা কিন্তু আপনার ভিডিও দেখবে। কারণ হচ্ছে আপনি যখন যে রিলেটেড ভিডিও তৈরি করছেন তার বিপরীত ভিডিও দেখে যদি আপনি এখানে লাইক কমেন্ট করেন, তাদের পাশে থাকেন, তাদেরকে সাপোর্ট করেন, তারা আপনার পেজে আসবে হয়তো সেই মুহূর্তে, কিন্তু আপনার ভিডিও দেখবে না। তারা আপনার ভিডিওগুলোকে দেখে কখনো আপনাকে সাপোর্ট করবে না। তো এটাই হচ্ছে এনগেজমেন্ট ফাঁদ। এনগেজমেন্ট ফাঁদ থেকে আপনাকে বেরোতে হবে। আজ থেকে শুরু করুন, যে ভিডিও আপনি তৈরি করেন সেই রিলেটেড ভিডিও দেখুন, সেখানে লাইক কমেন্ট করুন, তাদেরকে আপনি সাপোর্ট করুন, তারা তাহলে আপনার পাশে থাকবে। আর এই কাজটি যখন আপনি কিছুদিন করতে পারবেন, দেখবেন একটু না হলেও আপনার উন্নতি হয়েছে, আপনার ভিডিওগুলো একটু ভালো ভিউজ পাচ্ছে। তো আজ থেকে আপনি এই এনগেজমেন্ট ফাঁদ থেকে এইভাবে বেরিয়ে আসতে হবে। সব ভিডিওতে লাইক কমেন্ট করার প্রয়োজন নেই। আপনার যে ভিডিও রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই ভিডিও দেখে সেই ভিডিওগুলো নিয়ে আপনি।